নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা দেখো, নতুন MTS পোস্টের তরফ থেকে নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। জিডিএস বাদ দিয়ে তোমরা অবশ্যই এক্ষুনি এই এমটিএসটাকে তোমরা টার্গেট করো। ওকে, যেখানে তোমাদের চারশো নম্বরের মধ্যে পরীক্ষা হবে এবং একশো ষাট নম্বর পেলে তোমরা কিন্তু ফাইনালিভাবে জয়েনিং কিন্তু নিতে পারবে। এখানে কিন্তু তোমাদের কোনো রকমের ইন্টারভিউ কিন্তু এখানে হচ্ছে না। তো কি প্রসেস রয়েছে সিলেক্ট সিলেকশনের সমস্ত বিষয়গুলো পরপর দেখাবো। দেখো, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। হায়ার কোয়ালিফিকেশন যদি থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা কিন্তু নেই। তো মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় এখানে কিন্তু কোনো রকমের পার্সেন্টেজ না থাকলেও কোনো অসুবিধা নেই, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা সিম্পল। ওকে, আঠারো থেকে তিরিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের ডিস্ট্রিক্টের নাম কি। পরবর্তী তোমাদের ডিস্ট্রিক্টের থেকে যদি কোনো রকমের চাকরির অফিসিয়াল নোটিশ যদি আসে, সঙ্গে সঙ্গে আমার এই চ্যানেল থেকে কিন্তু সবার আগে আপডেট পেয়ে যাবে। দেখো, এখানে তোমাদের বেতন কিন্তু ভালো রয়েছে, পঁয়ত্রিশ হাজার নশো তিয়াত্তর টাকা প্রত্যেক মাসে কিন্তু তোমরা একটা স্যালারি বা বেতন কিন্তু পেয়ে যাবে। আর এখানে আবেদনের যে লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এই নিয়োগ সংক্রান্ত এ টু জেড তথ্য জানাবো বন্ধুরা, কীভাবে তোমরা ফর্ম এটা ফর্ম ফিল করবে, পাশাপাশি তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত কী লাগছে এবং এখানে তোমাদের লাস্ট ডেট কী রয়েছে, সাথে সাথে সিলেকশনের বিষয় এ টু জেড তথ্য নিয়ে বন্ধুরা থাকছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো, অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা সমস্ত আপডেটগুলো তোমাদেরকে পরপর আমি প্রোভাইড করবো। তো এখানে দেখো ডেটটা কিন্তু মেনশন করে দেওয়া হচ্ছে, ডেটটাকে দেখে নাও। এখানে দেখো ছয় ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হয়েছে সকাল দশটা থেকে, আর এখানে লাস্ট ডেট রয়েছে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এখানে ছটা পিএম দেখতে পাচ্ছ। এই সময় অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অফিসিয়ালি ডিটেলস নোটিশ কিন্তু তোমরা চলে এসে অফিসিয়াল নোটিশ থেকে কিন্তু সমস্ত আপডেট দেবো। তার আগে আমি আরও বেশ কিছু ইনফরমেশন তোমাদের এখান থেকে দিই, তারপর তোমরা অনলাইনে কীভাবে অ্যাপ্লাই করতে পারবে সেটাও কিন্তু আমি দেখাবো। ওকে, তো দেখো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সিএসআইআর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তোমাদের বলছে ন্যাশনাল জিওফিজিক্যাল রিসার্চ ইনস্টিটিউটের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে, যেখানে তোমাদের নিয়োগ হবে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে, MTS পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগ করাবে। ছয় ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, পাঁচই জানুয়ারি তোমাদের লাস্ট ডেট। এখানে অনলাইনে তোমাদের কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে। সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে জানাবো। আবেদন করার জন্য তোমাদের লাগবে সিম্পল শুধু মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের বয়স যেটা বলছে চব্বিশ ছয় দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু বয়সটা ক্যালকুলেশন করতে হবে। সেই হিসেবে মিনিমাম বয়স তোমাদের আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু পঁচিশ। আঠারো থেকে পঁচিশের মধ্যে যদি বয়স থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো এখানে এসসি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে আঠারো থেকে তিরিশ বছর বয়স থাকলে অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি ক্যান্ডিডেট আঠারো থেকে আঠারো বছর যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই এখানে করতে পারবে। সরকারের নিয়ম অনুসারে এখানে কিন্তু ছাড় রয়েছে, এসএসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর তোমরা কিন্তু বয়সের ছাড় কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো পোস্ট রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট। অবশ্যই ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা দেখো অল ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে, ছেলে মেয়ে তোমরা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে দেখো তোমাদের বেতন যেটা রয়েছে সেটা কিন্তু পঁয়ত্রিশ হাজার নশো তিয়াত্তর টাকা, পঁয়ত্রিশ হাজার নশো তিয়াত্তর টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে বেতন বা স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে। ভালো একটা স্যালারি বা বেতন রয়েছে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু ভালো মানের কিন্তু একটা বেতন বা স্যালারি তোমরা কিন্তু দেখতে পাবে। এরপর রয়েছে তোমাদের আবেদন মূল্য কত লাগবে। জেনারেল ওবিসি ক্যাটাগরি যদি হয়ে থাকো পাঁচশো টাকা আবেদন মূল্য তোমাদের দিতে হবে। S C, S T, E W S, women, P W B D, ex serviceman যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু দেখো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে এখানে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আর যাদের এই পাঁচশো টাকা আবেদন মূল্য দিতে হচ্ছে তাদের কিন্তু দেখো বিভিন্ন ওয়ে রয়েছে, যেমন net banking, credit card, debit কার্ডের বা ই চালানের মাধ্যমে তোমরা কিন্তু এই টাকাটা পেমেন্ট করতে পারবে। এর পরবর্তীতে দেখো তোমাদের সিলেকশন প্রসেস যেটা রয়েছে, তোমাদের কিন্তু রিটেন এক্সাম কন্ডাক্ট হবে, ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে এবং মেডিকেল টেস্টের মাধ্যমে ফাইনালি সিলেকশনটা কিন্তু হয়ে যাচ্ছে, কোনো রকমের ইন্টারভিউ কিন্তু এখানে দিতে হচ্ছে না। তো আবেদন করার সময় তোমাদের দেখো লাগবে ফটো এবং সিগনেচার তোমাদের কিন্তু লাগবে, সেটা কিন্তু অবশ্যই লাইট কালারের ব্যাকগ্রাউন্ড ফটো হতে হবে এবং এডুকেশন সার্টিফিকেট প্রয়োজন হবে, যেমন মাধ্যমিক টুয়েলভের কাস্ট সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট এবং আধার কার্ড আইডি প্রুফ হিসেবে কিন্তু লাগবে। এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আবেদন করার সময় তোমাদের কিন্তু প্রয়োজন হবে। আর আবেদন করতে চাইলে এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আমি সমস্তটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আমি দেখাবো এবং পাশাপাশি এখানে তোমাদের কিন্তু ফটো থেকে শুরু করে সিগনেচার এবং অন্যান্য যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তারপরে ফাইনালি পেমেন্ট ফিস পে করে তোমরা কিন্তু সাবমিট করে দিলে অ্যাপ্লিকেশন প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করেছি। এখানে দেখো এমটিএস পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে, অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট রয়েছে, যেখানে ভ্যাকান্সিস ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সমস্ত দেওয়া রয়েছে। লেভেল ওয়ানের বেতন রয়েছে পঁয়ত্রিশ হাজার নশো তিয়াত্তর টাকা প্রত্যেক মাসে বেতন পেয়ে যাবে। পাঁচ এক দু হাজার ছাব্বিশ হিসেবে বয়সটি ক্যালকুলেশন করতে হবে, সেই হিসেবে মিনিমাম বয়স আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু পঁচিশ এবং এর সাথে এসসি এসটি পাঁচ বছর ছাড় হচ্ছে, সেই হিসেবে আঠারো থেকে তিরিশ বছর যদি বয়স থেকে অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি আঠারো থেকে তোমরা কিন্তু আঠারো বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে, আঠারো থেকে আঠাশ, ঠিক আছে। তো এই গেল তোমাদের হচ্ছে বয়স এবং সমস্ত বিষয়। এবং এখানে আমি জানাবো তোমাদের শিক্ষাগত যোগ্যতা। দেখো আবেদন শুরু হয়েছে তোমাদের কিন্তু ছয় ডিসেম্বর থেকে, লাস্ট ডেট হচ্ছে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ঠিক আছে। তো আমি সমস্ত বিষয়গুলো কভার করে দেবো। দেখো বয়সটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, মিনিমাম কিন্তু আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু পঁচিশ বছর যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। আচ্ছা তোমাদের সিলেকশনটা দেখো, O M R based objective type multiple choice টাইপের কিন্তু কোশ্চেন হবে। এখানে দেখো ইংলিশ, হিন্দি এবং তেলুগুতে তোমরা কিন্তু কোশ্চেন পেপারটা কিন্তু পাবে। একশো পঞ্চাশটি কিন্তু কোশ্চেন হবে, দু ঘন্টা তোমরা সময় পাবে। সমস্তটা এখানে দেখো দিয়ে দিচ্ছে, নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে। পাশাপাশি দেখো জেনারেল ইন্টেলিজেন্স, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে। টোটালি দেখো এখানে, তো এখানে দেখো তোমাদের কিন্তু দেড়শোটি কিন্তু কোশ্চেন হবে। আর এখানে দেখো টোটাল নাম্বার মেনশন করে দেওয়া হচ্ছে, নেগেটিভ মার্কিং কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে।
এবং পাশাপাশি দেখো আরও বেশ কিছু তথ্য, এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু এখনই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর পেমেন্ট ফিস দেখো এখানে তোমাদের কিন্তু পাঁচশো টাকা কিন্তু পেমেন্ট ফিস কিন্তু দিতে হচ্ছে, এই টাকাটা কিন্তু দিতে হচ্ছে ইউআর ক্যাটাগরির প্রার্থীদের। আর আদার্স যারা রয়েছে যেমন ইডাব্লিউএস থেকে শুরু করে এসসি এসটি এবং পিআইএস থেকে শুরু করে উমেন ক্যান্ডিডেট, ঠিক আছে, এই সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছে, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট যারা রয়েছে, তোমাদের কিন্তু কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। দেখো S C S T, P W B D, womens, ex serviceman যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে এখানে কিন্তু অ্যাপ্লাই তোমরা করতে পারবে, ঠিক আছে। তো চলো এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা এখানে আবেদনটা করতে পারবে। তো দেখো এই হচ্ছে এদের অফিসিয়াল সাইট, সমস্ত বিষয়গুলো ভালো করে দেখে নিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে তোমাদের ডেটগুলো কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, ছয় বারো দু হাজার পঁচিশে অফিসিয়ালি ডেট দেখতে পাচ্ছ। আর এখানে লাস্ট ডেট হচ্ছে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। এখানে বেশ কিছু কিন্তু জেনারেল ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া রয়েছে, এখানে বলা হচ্ছে ভালো করে তোমরা আগে পড়ে নেবে এবং তারপরে দেখো অনলাইনে তোমরা এখানে আবেদন করবে। অন্য আদার্স কোনো মোডে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, শুধুমাত্র অনলাইনে কিন্তু এখানে আবেদনটা করা হচ্ছে বা নেওয়া হচ্ছে। এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে এবং এখানে দেখো তোমাদের কিন্তু লগ ইন করে এখানে অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো তোমাদের কিন্তু আবেদন করার সময় অবশ্যই কিন্তু একটা ইমেল আইডি কিন্তু তোমাদের প্রয়োজন হচ্ছে এবং বলা হচ্ছে duplicate entries with same emails is not allowed, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের ডুপ্লিকেট ইমেল দিলে কিন্তু হবে না। It is advice to the a working email, অর্থাৎ যেটা কাজ করছে অ্যাক্টিভ আছে যে ইমেল আইডি সেটা সেটাই কিন্তু তোমরা এখানে দেবে। এবং দেখো চার নাম্বারে তোমাদের কিন্তু যে কাজটা করতে হবে সেটা ফটো এবং সিগনেচার কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে। সে সমস্ত প্রসেসগুলো দেওয়া রয়েছে, সম্পূর্ণ অনলাইনে কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। আবেদন করার জন্য দেখো এই নিউ রেজিস্ট্রেশন রয়েছে, যারা একদম নতুন ক্যান্ডিডেট তাদের কিন্তু নতুন কিন্তু রেজিস্টার করে নিতে হবে। যদি করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু ডাইরেক্ট লগ ইন করে অ্যাপ্লাই করতে পারবে। আমরা যেহেতু নতুন সেক্ষেত্রে আমরা এখানে নিউ রেজিস্টারের উপর ক্লিক করব। ক্লিক করে আমি তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি এখানে কী কী প্রসেসগুলো রয়েছে। দেখো এখানে ইমেল রয়েছে, ইমেল আইডি দিয়ে দেবে। তারপরে দেখো তোমাদের পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে আইডি পাসওয়ার্ড বা ইমেল পাসওয়ার্ড তো তোমরা ক্রিয়েট করে নেবে। ক্রিয়েট করার পরে লগ ইন করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো দেখো আমরা এখান থেকে কিন্তু রেজিস্ট্রেশন আমরা করে নিয়েছি। এবার আমরা চলে এসেছি অ্যাপ্লিকেশন পোর্টাল যেটা রয়েছে সেখানে আমরা চলে এসেছি। এখান থেকে আমরা লগ ইন করে নেবো, ঠিক আছে। লগ ইন করে আমি তোমাদেরকে সমস্ত আমি পরপর আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। লগ ইন করে আমাদের কিন্তু অফিসিয়ালি পেজে নিয়ে যাবে, সেখানে আমরা ইন ডিটেলস সমস্ত ফিল করে আমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবো। দেখো এখানে কিন্তু লম্বা একটা এই যে ফর্ম কিন্তু চলে এসেছে। দেখো এখানে তোমাদের প্রথম যেটা বলছে তোমাদের হচ্ছে দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমাদের বলা হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো কোন ল্যাঙ্গুয়েজে তোমরা এখানে রিটেন টেস্টটা দেবে সেটা কিন্তু এখানে এই যে দেখো বলে দিয়েছে, ঠিক আছে। তারপর দেখো মাধ্যমিক পাস, অর্থাৎ এখানে তোমাদের যোগ্যতা কিন্তু এখানে লিখে দিতে হবে, মাধ্যমিক তোমরা লিখে দেবে। তারপরে দেখো তোমাদের নাম এই জায়গাটা কিন্তু লিখে দেবে, ঠিক আছে। তো এখানে যেহেতু তোমরা তোমাদের নামটা দিচ্ছ সেক্ষেত্রে কিন্তু এখানে ইয়েস অপশানে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে। আর এখানে তোমাদের নামটা কিন্তু এখানে লিখে দেবে, ঠিক আছে। এবং পরবর্তী পর্যায়ে দেখো বাবার নাম এই ঘরটা লিখে দেবে, এই যে বাবার নাম রয়েছে। তারপর দেখো মায়ের নাম রয়েছে, তারপর ডেট অফ বার্থ, এখানে সমস্তটা কিন্তু পরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে দিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে দেখো বলা হচ্ছে এভরি চেঞ্জ, এখানে যে কোনো সময় তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে, আর নো করলে তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে। তারপরে দেখো এখানে তোমাদের ডেট অফ বার্থ আমি এখানটায় বলে দিলাম, এবং এর পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের বয়স বলছে, এখানে বয়সটা এখানে দিয়ে দেবে পাঁচ এক দু হাজার ছাব্বিশের বয়সটা কত দাঁড়াচ্ছে, এবং তোমাদের প্লেস অফ বার্থ অর্থাৎ জন্মস্থান কোথায় সেই জায়গার নাম দিয়ে দেবে। তারপরে সিটিজেন ইন্ডিয়ান চলে এসেছে অটোমেটিক, জেন্ডার মেল না ফিমেল সেটা এখান থেকে সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তারপর রয়েছে তোমাদের রিলিজন, ধর্ম, অর্থাৎ এখানে তোমরা ইসলাম না শিখ না হিন্দু না খ্রিস্টিয়ান এই সমস্ত রয়েছে। তো এর এর মধ্যে যেটা তোমরা আছো সেটা অবশ্যই এখান থেকে তোমরা কিন্তু সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তারপর রয়েছে এখানে দেখো তোমাদের যদি কোনো রকমের ডিসেবিলিটি যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে সেটা কিন্তু লিখে দিতে পারো, যদি থাকে সেক্ষেত্রে ইয়েস করবে, আর না থাকলে তোমরা নো করে দেবে, ওকে। এভাবে তোমাদের কিন্তু দিয়ে দেবে সমস্তটা। তারপরে ওয়েদার স্ক্রাইব রিকোয়ার্ড, যদি তোমরা স্ক্রাইব নিয়ে নিতে চাও বা নিয়ে আসো তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের মেনশন করতে হবে সমস্তটাই। এবং ক্যাটাগরি দেখো এখান থেকে ক্যাটাগরি তোমরা সিলেক্ট করতে পারবে, এসসি এসটি ওবিসি কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারবে। এবং পরবর্তী পর্যায়ে দেখো ফটো আইডেন্টি কার্ডে আধার আধার নাম্বারটা তোমাদের কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। এই ঘরটা দেবে, প্যান নাম্বার এখানটা দেবে, প্যান কার্ড নাম্বার। তারপর রয়েছে are you ex serviceman, তোমরা যদি এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকো সেক্ষেত্রে এখানটায় ইয়েস করবে, যদি না হয়ে থাকো সেক্ষেত্রে নো করে দেবে, ওকে। এর পরবর্তী রয়েছে বলা হচ্ছে length of service in armed force, দেখো এখানে তোমাদের সময়টা কিন্তু এখানে বলে দিতে হবে। এবং সাথে দেখো এখানে বলা হচ্ছে are you permanent government বা অটোনমাস বডি বা এরকম সমস্ত এরকম কোনো জায়গা থেকে যদি হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস, যদি না হয়ে থাকো সেক্ষেত্রে নো তোমরা করে দেবে। এবং এরপরে দেখো are you C S I R employee যদি হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস করে দেবে, যদি না হয়ে থাকো সেক্ষেত্রে এখান থেকে নো করে দেবে। এবং এইভাবে দেখো সমস্তটা কিন্তু রয়েছে, ইনস্টিটিউটের নাম রয়েছে এবং ম্যারিটাল স্ট্যাটাস এখানে রয়েছে, তোমরা ম্যারিড না আনম্যারিড সেটা এখান থেকে লিখে দেবে, ঠিক আছে। এইভাবে তোমরা যেটা ইচ্ছে করছো সেটা তোমরা এখান থেকে লিখতে পারো, অর্থাৎ যেটা তোমাদের আছে সেটা অবশ্যই তোমরা দেবে। এবং এখানে বলেছে are you staying abroad, দেখো এখান থেকে অ্যাবরড এখান থেকে যদি তোমরা দিতে চাও সেক্ষেত্রে ইয়েস অথবা না, যদি না হয়ে থাকে সেক্ষেত্রে নো করে দেবে। এবং এখানে তোকে বলা হচ্ছে অ্যাড্রেস অফ করসপন্ডেন্স অ্যাড্রেস, এখানে সমস্তটা মেনশন করে ভিলেজ থেকে শুরু করে তোমাদের দেখো সিটি এবং ডিস্ট্রিক্ট, স্টেট এবং পিনকোড সমস্তটা দিয়ে দেবে। এবং সেম যদি তোমাদের হয়ে থাকে পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে এই এই ঘরটায় টিক মার্ক করে দেবে, সেম কিন্তু ফিল হয়ে যাবে, ওকে। তারপরে দেখো তোমাদের ইমেল আইডি চলে এসেছে অটোমেটিক, এবং তারপরে দেখো তোমাদের এখানে দিতে হবে ইমেল আইডি, এবং দেখো এখানে mobile number, alternative mobile number, এবং সাথে রয়েছে এনি রিলেটিভস ইন সিএসআই, অর্থাৎ কোনো তোমাদের রিলেটিভ যদি কাজ করে থাকে এই সিএসআইআর এ সেক্ষেত্রে তোমরা অবশ্যই এখানে ইয়েস করবে, না হলে থাকে না হয়ে থাকলে নো করে দেবে, ঠিক আছে। এবং সে যদি করে থাকে সেক্ষেত্রে কোন পোস্টে কী রিলেশন সেটা কিন্তু জানাতে হবে। তারপরে দেখো এখানে তোমাদের ফাইনালি এখানে সাবমিট করে দিতে হবে, অর্থাৎ পেমেন্ট ফিসটা পে করার পরে ফাইনালি কিন্তু সাবমিট করে দিলে তোমাদের কিন্তু এখানে এই এখন ফর্মটা কিন্তু ফিল কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখানে অ্যাপ্লাই করতে চাইলে অবশ্যই বন্ধুরা এখনই অ্যাপ্লাই করতে পারো, কোনো রকমের অসুবিধা নাই। এখানে কিন্তু লাস্ট ডেট রয়েছে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ঠিক আছে, পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদনটা কমপ্লিট করতে হবে। তো এখানে তোমাদের কিন্তু রিটেন এক্সাম তোমাদের কিন্তু কন্ডাক্ট হবে, আর এর সাথে রয়েছে ডিবি রয়েছে, ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে, আর মেডিকেল এক্সাম রয়েছে, কোনো রকমের ইন্টারভিউ কিন্তু এখানে হচ্ছে না, ঠিক আছে। তো এ হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে এখানে ইচ্ছুক হও তো অবশ্যই কমেন্ট করবে, এবং সাথে সাথে বন্ধুরা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে এক্ষুনি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এরকম সমস্ত নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।